রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে ধাক্কা, মৃত্যু হলো একজনের। সোমবার সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। মৃতের নাম তপন রায়, বয়স আনুমানিক পঁয়ত্রিশ। তিনি ক্রান্তি ব্লকের চেংমারি গেট এলাকার বাসিন্দা ছিলেন। দুর্ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের আপালচাঁদ জঙ্গলের ওদলাবাড়ি যাওয়ার রাজ্য সড়কে। জানা গেছে, প্রতিদিনের মতো বাইক নিয়ে রাজমিস্ত্রি কাজের জন্য ওদলাবাড়ির দিকে যাচ্ছিলেন তপন রায়। সেই সময় রাস্তার পাশেই দাঁড়িয়ে বিড়ি টানছিলেন তিনি। সেই সময় আচমকা একটি পিক আপ ভ্যান এসেই ধাক্কা মারলে ছিটকে পড়ে যান তিনি। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলেই জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ক্রান্তি ফাঁড়ির পুলিশ। এদিকে সাত সকালেই দুর্ঘটনায় মৃত্যুর ঘটনায় চ্যাংমারি গেট এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
একটাই এক- একটাই লোক ছিল নাকি?
লোক কয়টা যে ছিল সঠিক আমি বলতে পারবো না, কারণ আমি এখনই আসলাম।
মোটামুটি কয়টার সময় এটা ঘটনাটা?
এটা মোটামুটি ধরে নাও আধা ঘন্টা, আধা আধা ঘন্টা আগে হবে, আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। আধা ঘন্টা আগে। আর ওই বাইকে কয়জন ছিল?
বাইকে মনে হয় একাই ছিল।
একাই ছিল।
হ্যাঁ,
আচ্ছা, শুনলাম যে লোকটা মারা গেছে নাকি?
আর লোকটা সাত সাত ডেড হয়ে গেছে।
লোকটা কোথায় গেল?
এখন তো অ্যাম্বুলেন্সে করে মালবাজার ক্রান্তি ফাঁড়ি নিয়ে এসে মালবাজার ফাঁড়ি নিয়ে যাচ্ছে। এখন পুলিশ এখান থেকে কী করবে পুলিশ জানে।
না, লোকটা কোথায় গেল?
লোকটা তো আমাদের চ্যাংমারি গেটের।
চেংমারি গেটের। নাম জানা আছে?
নামটা নামটা বলতে আমি তো সঠিক, তপন রায়, তপন রায়।
তপন রায়।
আচ্ছা।
হয় কাজে যাওয়ার সময় বাইক নিয়ে আসে, এখানে দাঁড়ায় বিড়ি খাচ্ছিল, পিছন দিকে আসে একটা পিক আপ মেরে দেয় ওকে। বাড়ির থেকে খবর পাই, এই তো আসলাম, আসে দেখি ডেড বডি নেই, নিয়ে যাওয়া হচ্ছে।
তোর ভাইটা কি কি কাজ করে?
রাজমিস্ত্রি কাজ করে, কাজে যাচ্ছিল,
কোথায় যাচ্ছিল? হ্যাঁ,
কাজে যাচ্ছিল
কাজে কাজে কোথায়?
ওদলাবাড়ির দিকে,
ওদলাবাড়ি। কোথায় বাড়ি আপনাদের?
চ্যাংমারি গেটে।
চেংমারি গেটে। কত বয়স দাদা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনার নাম?
বিপুল রায়।